আমি আশা করেছিলাম হয়তো ভোটে স্ট্যান্ড থাকতে পারে, কিন্তু এতটা বেশি থাকবে সেটা আমি আশা করিনি। আমি এমনি ভোরবেলা উঠে পড়াশোনাই বেশি প্রেফার করতাম। আমি রাতে বেশি পড়তে পারতাম না, তাই রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে সকালবেলা উঠে পড়তাম 4টা 5টার দিকে। আর আমার বাবা সবসময় বলতো যে স্বাস্থ্যের প্রতি নজর রাখতে, আর সেদিকে নজর রাখার জন্যই আমি প্রত্যেকদিন ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতাম 45 মিনিটের জন্য। তারপরে আমি পড়তে বসতাম।
স্কুলের তরফ থেকে কীরকম সাহায্য পেয়েছো, কীভাবে পড়াশোনা হয়েছে স্কুলে?
আর আমাদের স্কুলের শিক্ষিকারা খুবই এনকারেজ করতো, আর তারা আমাদের নিজের সন্তান তুল্য বলে মনে করতো। আর প্র্যাকটিক্যালের ব্যাপারেও তারা খুবই সাহায্য করেছে।
এবং এই প্রাইভেট টিউটর বা কীভাবে পড়াশোনা করেছো, কতজন ছিল?
পিছাও না তোমরা।
প্রাইভেট টিচারদের নিয়ে 7 জন ছিল। তারা যেভাবে কনসেপ্ট বোঝাতো সেই অনুযায়ী আমি পড়াশোনা করতাম।
আরে সিঙ্গেল লোগো করতেছিস, ধরতেছিস, তারপর চিল্লাচ্ছিস।
আর মেইনলি আমি টেক্সট বইটাকেই ফলো করতাম।
এবং এই যে পড়াশোনার পাশাপাশি আর কি কি করতে তোমার ভালো লাগে?
আর গান আর আর্ট করতে খুব ভালো লাগে।
আচ্ছা, কি ধরনের গান করো তুমি?
রবীন্দ্রসঙ্গীত।
আজকে তো রবীন্দ্রনাথের জন্মদিন, একটা রবীন্দ্রসঙ্গীত করবে নাকি?
আমি তো এমনি সকালে প্র্যাকটিস করেছিলাম, এখন
তবুও যেটা মনে পড়ছে।
আর আমি তো এমনি অনেকদিন ধরে প্র্যাকটিস করিনি, রিসেন্টলি আবার শুরু করেছিলাম। তো
আচ্ছা ঠিক আছে, তুমি কি হতে চাও বড় হয়ে? ডাক্তার হতে চাও শুনি।
আমি তো মেডিকেলেই ইচ্ছা, তাই আমি নিট পরীক্ষা দিয়েছি। এখন ফলাফল কি হয় সেটা দেখতে আশা করছি।
তো সুনীতি একাডেমি কি প্রথম থেকেই পড়েছো নাকি উচ্চ মাধ্যমিক মাধ্যমিক?
প্রথম থেকে পড়েছি।
মাধ্যমিকের রেজাল্ট কীরকম হয়েছে?
মাধ্যমিকে আমি 2 নম্বরের জন্য 10th হতে পারিনি। আমি 682 পেয়েছিলাম, আর লাস্ট নেমেছিল হচ্ছে 684।
সে একটা আক্ষেপ ছিল?
আমি তো নিজের বেস্ট দিয়েছিলাম, তাই কোনো আক্ষেপ ছিল না। সেটা অনেকটা ভাগ্যের ওপরও ডিপেন্ড করে। কিন্তু আমার একটাই আক্ষেপ ছিল যে আমি অঙ্কতে হচ্ছে 100-তে 99 পেয়েছিলাম, 100-তে 100 পাইনি।
এখনো তো বোধহয় মার্কশিট পাওনি। কি কি সাবজেক্ট ছিল তোমার উচ্চ মাধ্যমিক?
বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স আর বায়োলজি।
আচ্ছা, তো এই যে পড়াশোনার পাশাপাশি তুমি বলছো যে তুমি গান করতে, আবৃত্তিও করতে,
আবৃত্তি না, আর্ট করতাম।
আর্ট করতে, তো এমনি এছাড়া খেলাধুলা বা অন্য কিছু বাইরে কি এই নিয়ে কিছু কিছু করতে?
না, আমি আগে হচ্ছে ব্যাডমিন্টন খেলতে ভালোবাসতাম, আমার বাবার সাথে খেলতাম, কিন্তু এই 11-12-এ আর কি হয়নি সেরকম। সবসময় নিজের স্বাস্থ্যের প্রতি অবশ্যই মনোযোগ রাখা উচিত। স্বাস্থ্য ঠিক রেখেই পড়াশোনা করা আমার মনে হয় সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
নিচে
তুমি স্বাস্থ্যের দিকে কি নজর দিতে?
আমি প্রত্যেক দিন সকালে উঠে এক্সারসাইজ করতাম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ 45 মিনিটের মতো।
অন্য নিচ্ছে না। না।
তারপরে আমি পড়তে বসতাম। আর
আগামী দিনে কি হতে চাও তুমি?
আর ডাক্তারি নিয়ে পড়ার ইচ্ছা।
এই পড়াশোনা ছাড়া আর কি কি ভালোবাসতে, কি কি করতে?
আমার গান, আমি এমনি গানও শিখেছি, আর্টও শিখেছি, আর এই দুটো করতে আমার সত্যি খুবই ভালো লাগতো। পড়াশোনার মাঝে ফাঁক পেলে আমি করতাম।
রাজনীতি নিয়ে কোনো আগ্রহ আছে তোমার?
না, সেরকম আগ্রহ নেই। আমি এমনি লাস্টের দিকে হচ্ছে 10 থেকে 12 ঘন্টা পড়তাম, আর 7 জন শিক্ষক ছিলেন। আর আমার এই সাফল্যের ক্ষেত্রে আমার বাবা মা এবং আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা, এমনকি আমি আমাদের বন্ধু বান্ধবদের কথাও বলবো, তারাও আমাকে অত্যন্ত এনকারেজ করেছে। তাদের সকলের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ।